Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করো। আর এটা কি সবাই জানো, আর অনেকেই জানো না, মানে কেউ জানো কেউ জানো না, আমিও চিনতাম না, আমি অনেক দিন পরে চিনেছি। আমার বৌদি এটা আমাকে করে খাইয়েছে, আর আমি এই রান্নাটা আমার বৌদির কাছ থেকেই শিখেছি। তাই সেই জন্য ভাবলাম যারা জানো না তারা এই রেসিপিটা একবার করে দেখো, খুবই সুন্দর খেতে। এটা কিন্তু ভেটকোল পাতা বলে। তো আমি প্রথমেই তেলটা মানে গরম করে নিয়ে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তারপরে পাতাগুলো দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমি আগের ভিডিওটা আমি করিনি, যার জন্য তোমাদের সাথে এটা আমি আগে মানে পরে দেখিয়ে দিলাম। আগে কাঁচা লঙ্কা আর রসুন ছাড়িয়ে দিয়েছিলাম তেলের উপরে, তারপর কিন্তু আমি পাতাটা ভেজে নিয়েছিলাম। অনেকে সিদ্ধ করে নেয়, আমি কিন্তু সিদ্ধ করি না, আমি পুরো ভেজে নিই। যেহেতু অনেক সময় গাল চুলকায় যেটা আমি মানে জলে দিলে, সেই জন্য আমি ভেজে নিই। ভেজে নিয়েই আমি পেস্টটা করি। যখন অনেক পাতা হয় না তখন মানে কড়াতে দিলেই এমনি অল্প হয়ে যায়। আর এই পাতাটা তো জানোই ভাজতে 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 একটুখানি হয়ে যায়। তো প্রচুর মানে কি বলবো, প্রচুর টেস্ট হয় এই তরকারি মানে এই বাটাটা। তো দেখো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো প্রথমে কাঁচা লঙ্কা, রসুন আর পাতাটা ভেজে নিয়ে তারপর আমি মিক্সারে এটা দেবো, দিয়ে পেস্ট করব। তো পেস্ট করে তারপরেই কিন্তু আমি তো কড়াতে দেবো। মেন আমার কিন্তু কড়াতে এখনও রান্নাটা হয়নি, এখন আমার মা মানে কি বলবো সবে সরঞ্জাম তৈরি, সবে এই গরম জিনিসটা আমি কিন্তু মিক্সচারে পেস্ট করব। অনেকে মানে কি বলবো মিক্সচারে বাটে না, অনেকে মানে কি বলবো ওই শিলে বাটে। আসলে আমি শিলে থেকে আমি মিক্সচারটা বেশি ইউজ করি। আমার মানে হাত মানে কি বলবো শিলটা আমার অতটা পছন্দ নয়, কিন্তু কী করবো বলে, ঘোড়া দেখলে খোঁড়া হয়। তো যাই হোক আমি এটা পেস্ট করে নেব। তো দেখো অলরেডি আমি পেস্ট করে নিচ্ছি। তো দেখো পেস্ট হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি কড়াটা গরম করে কড়াতে কিন্তু যে জিনিসটা প্রথমত দিতেই হবে কালো জিরে। কালো জিরেটা মাস্ট, কালো জিরে না দিলে টেস্টটা আসবেই না। তো কালো জিরের উপরে শুকনো লঙ্কা কেউ দিতেই পারো আর কেউ নাও দিতে পারো। আমি যেহেতু কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়ে ফেলেছি সেই জন্য আমি আজকে আর শুকনো লঙ্কাটা দিলাম না। তো শুকনো লঙ্কা না দিয়েই মানে পেস্টটা দিয়ে দিলাম। তারপরে দেখো নুন আর সামান্য হলুদ গুঁড়ো আর হচ্ছে চিনি, সামান্য কিছু উপকরণ দিয়ে এটা বানাতে মানে বানিয়ে নিতে পারবে, কিন্তু খেতে অসাধারণ হয়। যারা খাও, যারা মানে করেছো বা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য ভিডিওটা দিলাম। তো আমি কি কেমনভাবে বানাই সেটাই তোমাদেরকে শেয়ার করলাম ঘরোয়া পদ্ধতিতে। তো তোমরা কেমনভাবে বানাও সেটাই আমার সাথে কমেন্ট করে জানিও। তো যদি পারি আমি সেভাবে বানিয়ে খাবো। তো যাই হোক, আমি এইটা মানে আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, যার জন্য আমি এটা বানাতে আমারও খুব ভালো লাগে, সবাই খায়। তো এটা গরম ভাতেই ভালো লাগে, গরম ভাতে খেলেই মানে বেশি টেস্ট লাগে। আর এটা অনেকক্ষণ ধরে নাড়তে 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 যখন দেখবে একটু মানে কি বলবো শুকনো শুকনো টাইপের হয়ে যাচ্ছে, তার মানে ভাববে এটা আর মানে রস যতক্ষণ থাকবে বুঝতেই পারবে তো কেমন কতটা মানে মাখালে তবে রসটা চলে যাচ্ছে। তা রস শুকনো শুকনো হয়ে গেলে ভাববে হয়ে গেছে। তো দেখো অলরেডি আমার কিন্তু মানে কি বলবো হয়েই গিয়েছে। দেখো আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে একটু জাস্ট সাজানোর জন্য তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। আমার ঘরোয়া পদ্ধতি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে।